রবিবার সন্ধ্যায় পুরাতন মালদা ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পুরাতন মালদা সেতু মোড়ে এক বেসরকারি লজে হয়ে গেল এক সাংগঠনিক আলোচনা ও সংবর্ধনা সভা। এই সভায় মূলত উপস্থিত ছিলেন মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদার নবনিযুক্ত চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, পুরাতন মালদা পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষ, জেলা সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলার যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, পুরাতন মালদা ব্লক কনভেনার কমল ঘোষ, পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর বিভূতি ঘোষ সহ জেলা ও ব্লক স্তরের নেতাকর্মীরা। সভায় আগত নেতাকর্মীদের প্রথমে ফুল স্তবক দিয়ে শ্রদ্ধা জানিয়ে সভা শুরু করা হয়। সাধারণত এই সভা ছিল তৃণমূলের সাংগঠনিক শক্তিকে আরও সুসংবদ্ধ ও মজবুত করে তোলার একটি পদক্ষেপ।
দল তত শক্তিশালী হবে যত কর্মসূচি আছে। এবং আমরা দেখেছি যে যুবকরা হচ্ছে আমাদের দলের মেরুদণ্ড। যুবকরা যত শক্তিশালী হবে সেই দল তত শক্তিশালী হবে সেই এলাকা জুড়ে। তাই যুবকদেরকে আগে আগামী দিনে যুবকদেরকে সর্বোপরি আমরা সকলে মিলে আমরা সহযোগিতা করব। এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময় কমল থেকে আরম্ভ করে জনসন, তাদের টিমটা বিভিন্ন সময় যখন সমস্যা হয় আমাদের কাছে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমাদের একটাই উদ্দেশ্য যে ওল্ড মালদাতে আমাদের ওল্ড মালদা সবসময় পিছিয়ে পড়ি। আমরা যখন জেলাতে যখন মিটিং করি, যখন ওল্ড মালদা নিয়ে আলোচনা হয়, আমরা দিতে পারিনি, আমরা দীর্ঘদিন ধরে বিধায়ক দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা আমি মনে করি। তো ওল্ড মালদা নিয়ে কথা হয় মানে ওল্ড মালদা হেরে যাবে, কিন্তু আমাদেরকে এখানটা সকলে শপথ নিতে হবে। আজকে যুব সম্প্রদায়কে শপথ দিতে হবে যে আগামী দিনে ওল্ড মালদায় আমাদের যাকেই প্রার্থী হোক, বিধানসভা নির্বাচন মাত্র আজ ছ মাস আট মাস বাকি রয়েছে, যেই প্রার্থী হোক আমরা এখানে শপথ দিব যে ওল্ড মালদার যে প্রার্থী হবে, তৃণমূল শ্রেণী ধর্মের যে প্রার্থী, তাকে।
তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা যারা নতুনভাবে জেলার সভাপতি, জেলার চেয়ারম্যান নিযুক্ত করেছেন আমাদের শ্রদ্ধেয় নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের শ্রদ্ধেয় নেতা অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সী, তাদের যে উদ্যোগে আমরা সভাপতি এবং চেয়ারম্যান হয়েছি তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য তারা সভা ডেকেছিল এবং সাংগঠনিক সভাও ডেকেছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের বাইরে সভাটা করতে তারা পারেনি। প্রচুর যুবকদের ভিড় আজকে এখানে হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। প্রচণ্ড আশাবাদী যুবকদের উপরে আমি, যেভাবে আজকে যুবশক্তি এখানে উপস্থিত হয়েছে, আগামী দিনে এই যুবকদেরকে নিয়েই আগামী বিধানসভা নির্বাচনে আমরা লড়াই করব এবং আমাদের এই ওল্ড মালদা যে বিধানসভা, মালদা বিধানসভা কেন্দ্রটা আমরা উদ্ধার করতে পারবো, জিততে পারবো, মমতা ব্যানার্জিকে আমরা উপহার দিতে পারবো মালদা জেলা কমিটির পক্ষ থেকে, এই আশা আমরা রাখছি। আমি আজকে আন্তরিকভাবে আমাদের এই ব্লকের সমস্ত যুব সমাজকে ধন্যবাদ জানাচ্ছি।